আব্দুল্লাহ,
হ্যাঁ ম্যাম।
আহা, অত নিচে কেন? আর একটু উপরে উপরে মেসেজ কর না রে।
আচ্ছা ম্যাম।
আব্দুল্লাহ, খুব আরাম লাগতেছে, কিন্তু আমার হাতটা অনেক ব্যথা ব্যথা লাগতেছে। আমার হাতটা একটু মেসেজ করে দিবি?
হ্যাঁ ম্যাডাম, আমি আপনার হাতও মেসেজ করতেছি।
আচ্ছা ঠিক আছে, দে।
আচ্ছা।
সত্যি অনেক শান্তি পাইতাছি। আব্দুল্লাহ,
হ্যাঁ ম্যাম বলুন।
তোরে না আজকে খুব সুন্দর লাগতেছে রে।
ম্যাডাম যা কি বলেন না।
বলছিলাম, তুই কি মাঝে মধ্যে ফর্ম শেভ করিস নাকি?
ও হ্যাঁ ম্যাম, এই তো একটু মাঝে মাঝে আর কি একটু করি।
ও তাই তো, তো গ্ল্যামার বাড়তেছে। আচ্ছা আব্দুল্লাহ, এই একটা তো অনেকক্ষণ টিপসোস, এই হাতটা একটু মেসেজ করে দে না।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আর একটু সামনে আস না। আব্দুল্লাহ,
কি ম্যাম?
তোর মেসেজ তো অনেক সুন্দর আছে রে, তোকে খুব ভালো লাগে। আব্দুল্লাহ, আমি কি বলতে চাই তুই বুঝিস না রে? এই আব্দুল্লাহ, তোকে সত্যি আমার মনে অনেক ভালো লাগে।
ম্যাডাম আমি সবই বুঝি, কিন্তু ম্যাডাম বুঝাও না বোঝার মধ্যে থাকি, কারণ আমি হইলাম আপনার বাড়ি সামান্য 2 টাকার কাজের তোলা, আর আপনি হইলাম আমার ম্যাডাম।
এই
এত কিছু বুঝা কি করবো এখন?
শোন, কাজের পোলা তাতে কি হয়েছে? আমি কি তোকে কাজের ছেলের মতো কখনো দেখেছি নাকি? শোন, তুইও মানুষ আমিও মানুষ। সবচেয়ে বড় কথা হয়েছে আমাকে তোর ভালো লেগেছে, তোর বুকে আমাকে একটু ঠাই দে না রে।
আমার আপনার অনেক ভালো লাগে, কিন্তু ম্যাডাম কখনো বলতে পারিনি, কারণ ভয় লাগে।
ভয় লাগে?
হ্যাঁ।
এই এখন কি তোর ভয় লাগে?
না, এখন আর কোনো ভয় নাই।
ভয়টা কাটছে?
হ্যাঁ, ভয়টা কাটছে একটু।
শোন, তোর সাহেবে তো নানা কাজের জন্য বাইরে থাকে, তুই যদি মাঝে মধ্যে আমাকে একটু সময় দিতি আমার খুব ভালো লাগতো।
ঠিক আছে ম্যাম, আপনার যখন সময় লাগবে আমি আপনাকে দেব।
আচ্ছা ঠিক আছে, সত্যি তুই অনেক ভালো।
আম্মু, আম্মু,
ম্যাম কে যেন আসছে, দেখি।
দেখ তো গেটটা খোল তো।
আচ্ছা।
কি ব্যাপার, এতক্ষণ ধরে ডাকতাছি তাও দরজা খুলে না।
ও আপামনি আপনি? আসলে আপামনি ম্যাডামের শরীরটা তেমন ভালো না।
আম্মু অসুস্থ?
হ্যাঁ আপামনি।
ও আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে আপামনি।
আম্মু তোমার কি হয়েছে?
আমারে আমার প্রচুর জ্বর আর মাথা ব্যথা।
দেখি। ও কই তেমন একটা জ্বর নাই তো আম্মু। আচ্ছা যাই হোক, আব্বুরে আমি বলতেছি ফোন দিয়ে আব্বু ডাক্তার নিয়ে আসুক।
আচ্ছা ঠিক আছে, তোর যা ভালো মনে হয় তুই তাই কর। ভালো হয়েছে, মাইয়াটা আমার বুঝতেই পারে নাই, হয়তো সত্যি সত্যি ভাবছে আমার জ্বর আইছে। যাক, আমার অ্যাক্টিংটা তাইলে ভালো হয়েছে, কেউ বুঝতে পারবো না যে কাজের পোলার লগে আমার ভাব হয়েছে।
লাবণী, আসলাম।
তুমি আইছো?
কি অবস্থা তোমার? কি শরীর খারাপ নেই তোমার?
আরে না, আজকে তোমার কথা না খুব মনে পড়ছিল, তাই তো মেয়েকে দিয়ে তোমাকে ফোন দেওয়ালাম।
তাই? ও আমাকে তো ফোন দিছে যে আব্বু তাড়াতাড়ি বাসায় চলে আসো।
তুমি তো সবসময় অফিসে কাজ নিয়ে থাকো, মেয়েকে দিয়ে ফোন না দেওয়ালে তো তোমার আমার কথা মনেই পড়ে না।
আরে পাগলি, কি করবা, চাকরি করলে তো একটু ব্যস্ত থাকতে হবে, বুঝো না? কি
সবসময় কি চাকরি নিয়ে থাকলে হবে? আমি যে তোমার জন্য রাত্রেবেলা অপেক্ষা করে বসে থাকি
তা তো বুঝতে পারছি।
সেটা কি তুমি বোঝো?
বুঝি না, তুমি আমার লক্ষ্মী বউ না, সবই তো বুঝি, কিন্তু কি করবো কও? চাকরি করলে তো একটু ওদিকে সময় দিতে হবে, তোমাকেও সময় দেবো।
তবে আজকে না খুব মনে চাইছিল, তাই তো সহ্য করতে পারিনি, তোমাকে খবর দেওয়ালাম। এই শোনো,
বলো।
এত কথা না বলে আসো না আমরা একটু সময় কাটাই।
বুঝতে পারছি। ভালো লাগতেছে না?
সত্যি তোমাকে খুব ভালো লাগতেছে।
আজকে না তোমাকে অনেক আনন্দ দেব। তুমি জানো না তোমাকে আমি এত ভালোবাসি।
ও আপামনি আসছেন?
তুমি একটু আমার রুমে আসো তো।
আপামনি এখনই আসতে হবে?
হ্যাঁ এখনই আসো।
আচ্ছা ঠিক আছে। আপামনি বলুন, কি বলবেন?
বলছিলাম আম্মুর সাথে কতদিন থেকে তোমার সম্পর্ক চলতেছে?
আপামনি এটা কি বলতেছেন? আপনার আম্মুর সাথে সম্পর্ক কতদিন যাবত চলতেছে মানে? বুঝলাম না আপামনি।
ও বুঝতে পারতেছ না, তাই নাকি?
না আপামনি। হ্যাঁ
সত্যি করে বলো, ন্যাকামো না করে সত্যি করে বলো, কতদিন থেকে তুমি আম্মুর সাথে সম্পর্কে জড়িত?
আপামনি আজব তো, আমি কি বলবো আর কি নাকামো করতেছি আর কিসের সম্পর্ক সম্পর্ক বলতেছেন? দেখুন আপামনি, আপনি মনে হয় কোথাও ভুল করতেছেন, শুধু শুধু আমাকে দোষারোপ করতেছেন।
আমি ভুল করতেছি? দেখো তোমার কোথাও ভুল হইতেছে নাকি আমাকে বলার।
না না আপামনি, আমার কোথাও ভুল হইতেছে না।
তাই?
হ্যাঁ
শোনো, আমি তোমাকে বলি, সত্য কথা বলো, তোমার কোনো ভয় নাই, নির্ভয়ে তুমি বলো, তোমার কোনো কিছু হবে না।
আপামনি কি বলবো আপনাকে,
আমি যা বললাম তাই বলবে।
আমি তো আপনাকে বললামই যে আপনার আম্মুর সাথে আমার সম্পর্ক থাকবো কেন, এইগুলো সব মিথ্যা কথা আপামনি।
তাই?
হ্যাঁ
আচ্ছা, সব মিথ্যা কথা তো, তাই না? আচ্ছা দেখো তো, একে চিনো নাকি?
আপামনি, আপনি এই ভিডিও পেলেন কোথায়?
ও অবশ্যই এটা তুমি।
হ্যাঁ আপামনি, আপামনি ভিডিওটা ডিলিট করুন।
ডিলিট করবো, তবে আমার কথা তোমার শুনতে হবে।
আপনার কথা শুনতে হবে। কি কথা আপামনি বলুন?
আমি যা বলবো তাই তোমার শুনতে হবে।
আচ্ছা বলুন কি কথা?
আমার আম্মুর সাথে যেটা করেছো তুমি, সেটা আমার সাথে করতে হবে।
না না আপামনি, আমি পারবো না।
দেখো, আমার কথায় যদি তুমি রাজি না হও তাহলে কিন্তু এই ভিডিওটা আমি বাবাকে দেখাবো, আর আমার বাবা দেখলে কিন্তু তোমার চাকরিও চলে যাবে আর তোমাকে কিন্তু ধোলাই দিবে।
না না আপামনি, আপনার বাবাকে বলবেন না।
তাহলে আমি যা বলছি আমার কথায় রাজি হয়ে যাও,
ঠিক আছে ম্যাম, আমি রাজি।
তাহলে আমার পাশে শো।
ফরহাদ, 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 এখানে আস।
জি ম্যাডাম।
কি ব্যাপার, কই থাকিস বলতো? এক ডাকে সারা দাস না, বস।
ম্যাডাম, আমি একটু কাজ করতেছিলাম।
খালি বাইরের কাজ নিয়ে পড়ে থাকলে হবে? আমার তো কাজ আছে। শোন, ভাল লাগতেছে না, শরীরটা না খুব ম্যাসম্যাস করতেছে, তুই কিছু মনে করিস না। আমার না পাটা একটু ম্যাসাজ করে দিলে না খুব ভালো হতো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
তাহলে উপরে উঠে বস। ফরহাদ, যেভাবে ম্যাসাজ করতেছস খুব ভালো লাগতেছে।
জি ম্যাডাম।
আমার হাতটা খুব ব্যথা করতেছে ফরহাদ, এই হাতটা একটু ভালো করে ম্যাসাজ করে দে না। ফরহাদ, আমার এই হাতটাও ব্যথা করতেছে, এটা একটু দে না ম্যাসাজ করে। ফরহাদ,
Madam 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 madam,
তুমি আসছো?
ম্যাডাম আসলাম,
উঠে বসো। এমন করতেছো কেন? তোমার মুখটা শুকনা শুকনা মনে হইতাছে যে তুমি ভয় পাইতাছো।
একটু নার্ভাস ফিল করতেছি।
দেখো আমার দিকে তাকায় সব ভয়টাই চলে যাবে।
তা অবশ্য ঠিক ম্যাডাম, তারপরেও মানে
এত ভয় পাওয়ার কোনো কারণ নাই। দেখো আমাকে তুমি তোমার মনের চোখ দিয়ে দেখো, দেখবে তোমার সব ভয় দূর হয়ে গেছে, বুঝছো? দেখো না, দেখো না ভালো করে, আমি কত স্মার্ট। আমাকে দেখে তারপরও তোমার ভয় করতেছে।
না, একটু ভয় কাটছে।
শোনো, একটা ছেলে একটা মেয়েকে পাইলে তার ডর ভয় কোনো কিছু থাকে না। আর তুমি কেমন ছেলে, তুমি ভয় করতেছো? এত ভয় করতে নাই, দুষ্ট কথা বলে। তুমি আমাকে দেখো ভালো করে তোমার মনের চোখ দিয়ে। দেখো না, তোমার মনের চোখ দিয়ে দেখো আমাকে, আমার ডর ভয় সব চলে যাবে। এই শোনো না, তুমি যে এত ভালোবাসা দিতে পারো না, তোমার ভালোবাসা পেয়ে আমার এতদিনের শরীর যৌবনের একবারে শীতল হয়ে গেছে। তুমি অনেক ভালোবাসা দিতে পারো, তোমার ভালোবাসাটা না হ্যাপি।
তাই ম্যাডাম?
হ্যাঁ, তাহলে এবার তুমি ফ্রেশ হয়ে আসো, যাও
ঠিক আছে ম্যাডাম, আসি।
যাও।
হ্যাঁ
আচ্ছা, মাঝে মাঝে কিন্তু এভাবে আমাকে ভালোবাসায় তোমার পাগল করে রাখবে। আচ্ছা যান,
ঠিক আছে।
আচ্ছা যান, চলে যাও এবার। যাও যাও যাও। এত ভালোবাসা যে পেলাম।
কে আপনি? ম্যাডাম,
ম্যাডাম,
আপা, আপা, আপা মানে এই লোকটা ক নাই ব নাই রুমের মধ্যে গ্যাপ করে ঢুকে পড়েছে।
আপামনি, এই লোকটাকে
কেন, ও আমাদের বাড়ির নতুন কাজের ছেলে?
কাজের ছেলে মানে, তার মানে আমি?
তোমাকে মনে হয় আর রাখবে না আব্বা।
এই হারামজাদা, তোর লেগে আমার চাকরি গেছে না? হ্যাঁ,
ম্যাডাম, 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 এই শালা আব্দুল্লাহ কি করলি?
তুমি তাড়াতাড়ি পুলিশ নিয়ে আসো। আমাকে পুরোনো চাকর আব্দুল্লাহ আমার মেয়েকে খুন করেছে, আমার মেয়েকে খুন করেছে।
ম্যাডাম, ম্যাডাম কথা কন, ম্যাডাম, ম্যাডাম কথা কন, ম্যাডাম, ম্যাডাম
মারে, ও মা, মারে, মারে, মারে।
কি করলি তুই? কি করলি?
আসেন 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 আসেন। কি হয়েছে? আমার মেয়ে কি হয়েছে?
আমার মেয়ের বাইরে
আমার মেয়েকে বাইরে ফেলছে।
এই
স্যার দেখেন
কিরে?
কত বড় সাহস, আমার মেয়েকে বাইরে ফেলছে।
আচ্ছা, এই খুনটা কিভাবে হলো?
স্যার আমি অফিসে ছিলাম স্যার, আমার ম্যাডাম আমাকে ফোন করে বললো যে তোমার মেয়েকে খুন করছে, তুমি তাড়াতাড়ি পুলিশ নিয়ে বাসা চলে আসো, তাই আপনাকে নিয়ে আসলাম স্যার।
স্যার, স্যার হয়েছে কি, এই লোকটা গ্যাট করে দরজার ভিত থেকে এই রুমে ঢুকে পড়লো। আমি যখনই সবেমাত্র আপারে বলছি, তখন আপারে জিজ্ঞাসা করে কি যে ওকে, তখন যে বলছে ও আমার নতুন কাজের ছেলে। আর শোনার পর সাথে সাথে ও আমার থাবর লাগা দিছে। তারপরে ম্যাডাম, বড় ম্যাডামরে ডাক দিছে। ডাক দেওয়ার সাথে সাথে আমি একটা থাবর মারছি, আর থাবর মারার সাথে সাথে স্যার চাকু ঢুকে দিছে ম্যাডাম। স্যার, ও খুনি স্যার, চাকু ঢুকে দিছে স্যার।
কেন তুই আমার এত বড় ক্ষতি করলি? আমি তোর কি ক্ষতি করেছিলাম? আমার মেয়েকে কেন মারলি? আজকে আমি তোকে মেরে ফেলবো, তোকে মেরে ফেলবো।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা কিছু বলবেন না, আমরা আসছি, আপনারা ঠান্ডা হন। বুঝতে পারছি আপনাদের যে কষ্ট, বুঝতে পেরেছি। এই ওরা যা বলছে এটা সত্য?
হ্যাঁ স্যার সত্য, কিন্তু স্যার বিশ্বাস করুন, আসলে আমি একে খুন করতে চাই নাই।
হ্যাঁ।
আমি খুন করতে চাইছিলাম এই লোকটাকে। এই লোকের জন্য আমার চাকরি গেছে, তাই আমার মাথায় রক্ত উঠে গেছে। এই লোকটাকে আমি খুন করতে চাইছিলাম, আমাকে আমি খুন করব।
ওর কারণে তোর চাকরি গেছে তাই বলে তুই খুন করবি? কিরে, আজকে তোকে থানায় নিয়ে যাচ্ছি, তোকে এমন ভাবে দেবো তোর বাপের 14 গোষ্ঠীর নাম ভোলাই দেবে।